প্রিয় ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেন, মেসেজ করেন, অনেকেই হোয়াটসঅ্যাপে কল করেন যে আমরা তান্ত্রিক লাইনের কাজ করি কিন্তু অনেক কাজ হয় না। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনাদের কাছে বৈধ অবৈধ এবং ভালো মন্দ উভয় নিয়ে পুরাতন কোনো কিতাব হয়তো আপনাদের কাছে নেই। আজকে যে কিতাবটি আপনারা দেখতেছেন এই কিতাবটি হচ্ছে আদি ও আসল প্রাচীন ৩০০০ বছর আগের কিতাব, যার নাম কুহেকাপ কিতাব। এই কুহেকাপ কিতাব যার কাছে আছে সে চাইলে কিতাবটি ভালোভাবে বুঝলে A to Z সকল প্রকারের কাজ করতে পারবে। আপনারা যদি এই বইটি আমার কাছ থেকে নিতে চান তাহলে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন অথবা ভয়েস করতে পারেন। বইটি আপনাদেরকে চার্জবিহীন হোম ডেলিভারি করা হবে। এই বইটি নিতে হলে আমার সাথে ফোনে কথা বলে বিস্তারিত জেনে শুনে তারপর অর্ডার করতে পারেন। আপনার কাছে যদি এই বইটি থাকে তাহলে আপনি কোনো কাজের জন্য কোনো তান্ত্রিকের পিছু হাঁটতে হবে না, কোনো তান্ত্রিকের কথা শুনতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না। এই বইটি যদি কোথাও কোনো জায়গায় বুঝতে যদি আপনার অসুবিধে হয় তাহলে সেক্ষেত্রে আজীবন আপনাকে এই বইটির ব্যাপারে সলিউশন দেওয়া হবে। আপনি এই বইটির প্রত্যেকটা পৃষ্ঠা আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। আরও একটি কথা যেটি না বললেই নয়, আমার এই BD তান্ত্রিক চ্যানেল থেকে প্রতি বৃহস্পতিবার রাত 12টার সময় লাইভ করা হবে। আমি আগে এই লাইভটি শুক্রবারে করতাম, এখন শুক্রবারে আমার জন্য একটু অসুবিধা হচ্ছে, কারণ আমি যে জায়গায় থাকি এই জায়গায় কিছু শব্দের সমস্যা হয়, এই জন্য শুক্রবারে লাইভটি বন্ধ করে এখন থেকে বৃহস্পতিবার রাত্র 12টা থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন।
এই বৃহস্পতিবারে লাইভ করা হবে। আপনি তান্ত্রিক কেন হবেন, তান্ত্রিক হয়ে কি করবেন, এই বিষয়ের উপরে আগামীকাল বৃহস্পতিবার লাইভ হবে রাত 12টা 1 মিনিট থেকে শুরু। আপনারা সকলে লাইভে চলে আসবেন এবং আমার কাছ থেকে যদি আপনারা অনলাইনে কাজ শিখতে চান, ক্লাসের মাধ্যমে কাজ শিখতে চান, তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমি কিছু সংখ্যক লোক হলেই, কিছু সংখ্যক ছাত্র হলেই আমি অনলাইনে আপনাদেরকে কাজ শেখানোর জন্য চেষ্টা করব। আপনারা আমার কাছ থেকে যদি অনলাইনে অর্ডার করে মোটামুটি দুটা তিনটা কিতাব যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে আপনাদেরকে A to Z সকল কিছু বুঝিয়ে দেওয়া হবে এবং আপনারা A to Z সকল কিছু বুঝিয়ে নিয়ে নিজের ইচ্ছে অনুযায়ী যে কোনো কাজ করতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ভিডিওটি 100% শেয়ার করবেন এবং ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের কমেন্টের সাথে সাথে উত্তর দিতেও যদি না পারি, সেক্ষেত্রে কিছুক্ষণ পরে হলেও আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। ভিডিওটি 100% শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও দুই চারজন বন্ধুর মোবাইলে এই ভিডিওটি মেসেজ আকারে পাঠিয়ে দেবেন। যত জলদি কিছু সংখ্যক ছাত্র হবে, আমি তত জলদি ক্লাস করানোর জন্য চিন্তা করব। আজকের জন্য এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।